আসসালামু আলাইকুম আরহামুল্লাহি অবর্তাহ সমাজিত দর্শক আমরা খুব ছোটকালে একটি প্রবাদ বাক্য আমরা পড়েছিলাম গড হেল্পস দেম হু সেলফ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দর্শক আমরা শৈশব একটি প্রবাদ বাক্য পড়তাম মহান আল্লাহরবুল্লা আলমী তাদেরকে সাহায্য করেন যারা নিজেদেরকে সাহায্য করেন এই প্রবাদ বাক্যটি ইংরেজিতে এখন এই যে নিজেকে সাহায্য করা নিজেকে সাহায্য করা বলতে মানুষের পরিশ্রম করা অন্বেষণ করা কোনো কিছুর এবং সে যে মানুষ সেই মানুষের স্তর অনুযায়ী স্থানকাল পাত্র ভেদে তাকে নিজস্ব মর্যাদা নিয়ে চলতে ফিরতে হবে কোনো অবস্থাতেই দু টাকার মানুষে দুই হাজার টাকার ভাবসাম দেখানো যাবে না আবার দু টাকার মানুষ প্রয়োজনের তাগিতে দুই টাকার মানুষে রূপান্তরিত হওয়া যাবে না এখানে আরবিতে একটি শব্দ আছে রিজ্জা খৌফ এবং রিজ্জা মানে আপনি কোনো অবস্থাতেই অহংকারী হতে পারবেন না আবার অবদমিত হতে পারবেন না নিজেকে একেবারে হীনমন্য ভাবতে পারবেন না আর আপনি যখন আপনার এই মানবিক সত্তাকে হারিয়ে ফেলেন অর্থাৎ খুব অহংকারী হয়ে পড়েন অথবা নিজেকে খুব ছোট মনে করেন তখন আপনার জন্য সমস্ত রহমত এবং বরকতের দরজা বন্ধ হয়ে যায় আমি অনেক মানুষকে দেখেছি বিক্ষার জন্য খুব কান্নাকাটি করে এর আসে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক সময় লক্ষ্য করেছি শং করে ভং করে তারপরে আপনাদেরকে দয়া হবে না আমাকে দুটো টাকা দেন তো এরকম মানুষ তারপরে যারা গাড়ির সামনে এসে দরজায় টুকা দেন বেশিরভাগ ক্ষেত্রে মানুষ বিরক্ত হয় এবং এরা বেশি ভিক্ষা একটা পায় না কিন্তু অনেক লোক দেখা যাচ্ছে যে শুধুমাত্র নীরবে বসে আছে অন্ধ অথবা এমনি বৃদ্ধ একজন মানুষ এক কর্নারে বসে আছে তো সে কোনো শব্দ করছে না কোরআন শৈপ পড়ছে না আল্লাব্লাহ করছে না প্রার্থনা নাই কিছু সে চুপচাপ বসে আছে এমন ক্ষেত্রে বিশেষ হাতও পাচ্ছে না তো অন্যান্য মানুষ যারা আছে তারা হয়তো যারা সংবঙ্গ করে তাদেরকে এক টাকা দিচ্ছে দুই টাকা দিচ্ছে পাঁচ টাকা দিচ্ছে কিন্তু ওই যে একটা লোক সে দেখা গেল যে হঠাৎ করে এমন এক লোকের দৃষ্টি আকর্ষণ করলো সে একশো টাকা একটা নোট দিয়ে গেল বা পাঁচশো টাকার একটা নোট দিয়ে গেল এটা হলো রিজিক এই রিজিক একজন ভিক্ষকের ক্ষেত্রে আমি দেখেছি একই ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য রাষ্ট্র ক্ষমতা মন্ত্রী এমপি হওয়া গত সেই ছিয়াশি সন থেকে নাইনটিন থেকে সাংবাদিক হিসাবে রাজনীতিবিদ হিসেবে সমাজের একজন ব্যবসায়ী হিসাবে ধনিক সম্প্রদায়ের একজন প্রতিনিধি হিসাবে এই সমাজকে তো দেখেছি এই বাংলাদেশে এমন কোনো ধনী নেই যাদের সঙ্গে খুব বড় পর্যায়ের ধনী যাদের সঙ্গে এক টেবিলের বসা হয়নি অথবা যাদের সঙ্গে বসা হয়নি তারা কেউ বলতে পারবে না যে মিস্টার রনি আমাদের চাইতে কোনো অংশে দরিদ্র আছেন এমন কোনো রাজনীতিবিদ নেই যখন সেই এশা সাহেব রাষ্ট্রপতি ছিলেন তখন থেকে একেবারে আজ অবধি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় সরকারের সর্বোচ্চ পর্যায়ে প্রধানমন্ত্রী আর রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে রাষ্ট্রপতি তাদের সঙ্গে একান্ত বৈঠক করার বন্ধুর মতো চলার স্নেহ এবং ভালোবাসা পাওয়ার সুযোগ হয়েছে তাদের উত্থান দেখেছি তাদের পতন দেখেছি কাজেই আমার এই যে ক্ষুদ্র জীবনে ক্ষুদ্র জীবনে যেটি সবার কাছে শুনেছি যারা পেয়েছেন তাদের বক্তব্য হলো যে কিভাবে যে পেলাম বলতে পারবো না মন্ত্রী হওয়ার পর এমপি হওয়ার পর রাষ্ট্রপতি হওয়ার পর সবারই প্রত্যাশা ছিল যে একি হলো এটা তো আমি আশা করিনি আবার যখন তাদের পতন হলো তখন কিভাবে যে পতন হলো সেটি তারা নিজের ওটার পাননি এবং এগুলো কিভাবে ঘটে যাচ্ছে একটা ছোট্ট উদাহরণ দেয় ইয়াজুদ্দিন সাহেবকে রাষ্ট্রপতি বানানো হবে রাষ্ট্রপতি বানানো হবে ইয়াজুদ্দিন সাহেব নেই কিন্তু এই ঘটনার যে দ্বিতীয় ব্যক্তি তিনি জীবিত আছেন তো যেহেতু তার সঙ্গে আমার এই বিষয়টি নিয়ে কখনো আমি আজকে বলবো এরকম অনুমতি নিয়ে নিই জন্য তার নামটি আমি বললাম না কিন্তু ঘটনা সত্য তিনি বেগম খালেদা জিয়ার একজন ব্যক্তিগত কর্মকর্তা ছিলেন তো তিনি সিদ্ধান্ত নিলেন বেগম সিদ্ধান্ত নিলেন যে তিনি ডক্টর ইয়াজুদ্দিন আহমেদকে রাষ্ট্রপতি বানাবেন তো তিনি তার সেই বিশ্বাস লোককে বললেন যে যাও তাকে নিয়ে আসো গাড়িতে করে তো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাকে গাড়িতে করে সেই ভদ্রলোক নিয়ে আসছে ইয়াজুদ্দিন সাহেব তখনও জানেন না যে তিনি দেশের রাষ্ট্রপতি হতে যাচ্ছেন তো তখন এই যে টেলিফোন কোম্পানির মোবাইল সিমের মূল্য ছিল বেশি সেটের দাম ছিল বেশি মোর্শিদখানের খানের এটিয়া ব্যবসা ছিল আর তখন এই টেলিফোন কোম্পানিগুলোকে চ্যালেঞ্জ দেওয়ার জন্য সরকারি প্রতিষ্ঠান সেই বাংলা লিঙ্ক এরকম বাংলা লিঙ্ক সমগত বাংলা লিঙ্ক সরকারি প্রতিষ্ঠান এরকম তারা মোবাইল টেলিফোন ছাড়বে কম দামে সিমের দাম কম কল রেট কম তো কথাবার্তা হচ্ছিলো এবং সবাই স্বপ্ন দেখছিল যে আগামী দিনে তারা বাংলা লিঙ্কের একটা সিম যদি পায় তাহলে নিজেকে খুব সৌভাগ্যবান মনে করবে তো ওই অবস্থাতে সেই যে ইয়াজুদ্দিন সাহেব তিনি সেই বেগম খালেদিয়ার প্রতিনিধি তাকে গাড়ির মধ্যে হাত চেপে ধরলেন হাত চেপে ধরে তিনি বললেন যে ভাই আপনার কাছে একটা অনুরোধ বাংলা লিঙ্ক চালু হলে আমাকে কিন্তু দুটো সিম আপনাকে ব্যবস্থা করে দিতে হবে তো সেই লোক নিজে নিজে চিন্তা করেন এবং তার পরবর্তী একজন ঘনিষ্ঠ বন্ধুকে তিনি বললেন যে হায় হায় ই হোকই সম্ভব এই লোক একটু পরে রাষ্ট্রপতি হবে আর সে আমার কাছে বাংলা লিঙ্কের দুটো সিম চাচ্ছে বঙ্গবন্ধুর জমানাতে এরকম একজন রাষ্ট্রপতি ছিলেন মোহাম্মদুল্লাহ অনেক এরকম কাহিনীরা আছে তো যাই হোক সেদিকে না গিয়ে যেটি বলা যায় সেটি হলো এখানে যা কিছুই ঘটে বিশেষ করে রাজনীতিতে এর বেশিরভাগই নিয়তির টানে মানুষ পড়ে যায় প্রকৃতির খপ্পরে পড়ে যায় এবং আপনার জীবনে যা ঘটার তাই ঘটে শেখ হাসিনা এক মিনিট আগেও হেলিকপ্টার ওঠার আগেও কল্পনা করতে পারেননি তিনি ক্ষমতা হারাচ্ছেন আবার এখন তিনি বিশ্বাসই করতে পারছেন না তার ক্ষমতা নেই ডক্টর মোহাম্মত ক্ষমতার মস্যদে বসা পূর্ব মুহূর্ত পর্যন্ত কল্পনাই করতে পারেনি পৃথিবীতে এরকম একটা ঘটনা ঘটতে পারে এবং এখনও তিনি আত্মস্থ হতে পারেননি তো সেই অবস্থাতে আগামী দিনের যে রাজনৈতিক ক্ষমতা সেই রাজনৈতিক ক্ষমতা কার ভাগ্যে আছে কোন দলের ভাগ্যে আছে আমরা এখনও পর্যন্ত জানি না কিন্তু অবস্থা দৃষ্টি প্রকৃতি এবং পরিবেশে যে পরিবেশ বিরাজ করছে তাতে মনে হচ্ছে জনপ্রিয়তার দিক থেকে বিএনপি একেবারে সর্বোচ্চ শিখরে রয়েছে এবং নির্বাচন মোটামুটি গ্রহণযোগ্য হলে ট্রান্সপারেন্ট হলে বিএনপির বিজয় কেউ ঠিকই রাখতে পারবে না এখন এই যে বিএনপির যে বিজয় বিএনপির এই বিজয়কে যদি বিএনপি কে গ্রহণ করতে হয় তাহলে তার সবচেয়ে প্রথম যে জিনিসটি দরকার সেটা হলো সম্মান সম্মানবোধ সে রাজা হবে কিন্তু তাকে যদি প্রজার মতো আচরণ করে সে সেনাপতি হবে প্রধানমন্ত্রী হবে মন্ত্রী হবে উজিরে আজম হবে আমির হবে ওমরা হবে কিন্তু তারা যদি আচার আচরণ করে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার একেবারে নিম্ন শ্রেণীর মানুষের মতো তাদের মন মানসিকতা হয়ে যায় রাস্তার পাশে সিগারেটের দোকান থেকে তাদের একটা সিগারেট খেতে হবে চায়ের দোকান থেকে একটা চা বাকি খেতে হবে এমপি হওয়ার জন্য বিভিন্ন নেতার পদলেহন করতে হবে মন্ত্রী হওয়ার জন্য বিভিন্ন নেতার কাছে নিজের মাথা মস্ত বিসর্জন দিতে হবে আর রাষ্ট্রক্ষমতা আসার জন্য ডক্টর মোহাম্মদ তিনসের কাছে তারপরে তার উপদেষ্টামণ্ডলীর কাছে একেবারে বা ছাত্র সমন্বয়কদের নিকট আত্মসমর্পণ করতে হবে আমি মনে করি এটা বিএনপির জন্য আত্মঘাতী এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে বিএনপির কোনো নেতার মধ্যে এখন পর্যন্ত পরিপূর্ণভাবে প্রধানমন্ত্রী হবেন বা দল ক্ষমতায় আসবে এই ধরনের যে আর্থমর্যাদাবোধ সেনা উঁচু করে কথা বলার যে শক্তি এটি এখনও জাগ্রত হয়নি তবে সালাউদ্দিন সাহেবের যে কথাবার্তাগুলো আমার কাছে মনে হয় অনেক ডিপ্লোম্যাটিক এবং তার মধ্যে রাষ্ট্রনায়ক নায়কোচিত যে মনোভাব এটি তুলনামূলকভাবে বেশি আর অন্যান্য যারা আছেন সত্যিকার অর্থে তারা বড় নেতা বাট এই সময়টিতে সালাউদ্দিন সাহেবের মতো তারা কিন্তু কথা বলতে পারছে না এটাই হলো বাস্তবতা এই কথাগুলো বললাম এই কারণে যে অতি সম্প্রতি আমরা দেখলাম যে খুব দ্রুত বিএনপি অনেকগুলো সিদ্ধান্ত পরিবর্তন করছে এবং তারা ডক্টর মোহাম্মদ সঙ্গে বার্গেনিং করতে পারছে না তারা আমেরিকার সঙ্গেও সমঝোতা করতে পারছে না ভারতের সঙ্গে তাদের কোনো সমঝোতা এখন পর্যন্ত হয়নি ভারত আগে যেভাবে তাদেরকে নাকে বসিয়ে দিয়ে সে দু হাজার চোদ্দো সন থেকে ঘুরাচ্ছে আমেরিকাও কিন্তু দু হাজার চোদ্দো সনে যদি দু হাজার চোদ্দো সনে নিজস্ব সিদ্ধান্তে বিএনপি আন্দোলন স্থগিত করে নির্বাচনে আসত নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট ছিল বিএনপি ক্ষমতায় আসতো এবং আওয়ামী লীগের অধীনে নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসতো এর কারণ হলো তখনও পর্যন্ত শেখ হাসিনা দু হাজার চোদ্দো সন পর্যন্ত প্রশাসনের উপরে এখন তার যে আধিপত্য মানে আজকে দু হাজার পঁচিশ সন জানুয়ারি মাসের এর অর্ধেকও তখন ছিল না আর তিনি যখন ক্ষমতায় ছিলেন দু হাজার আঠারো উনিশ সনে তখন বা দু হাজার তেইশ চব্বিশ সনে তখন যে ক্ষমতা ছিল তার এক হাজার ভাগের এক ভাগ ক্ষমতাও দু হাজার তেরো চোদ্দো সনের প্রশাসনের উপর ছিল না আমি নিজে দেখেছি তিনি সর্বোচ্চ চেষ্টা করেছেন উসমানকে জিতিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন মেয়র মহিউদ্দিনকে জিতানোর জন্য এবং সর্বোচ্চ চেষ্টা করেছেন গাজীপুরে মান্নান সাহেবকে পরাজিত করে আজমতুল্লাহ সাহেবকে বিজয়ী করার জন্য এবং আমি এই দুটো নির্বাচন চট্টগ্রামের মেহুদ্দিন সাহেবের নির্বাচন এবং গাজীপুরের নির্বাচনের সমন্বয়ক প্রধান সমন্বয়কদের মধ্যে অন্যতম ছিলাম তো গাজী ওই সময়টাতে এজেন্সিগুলো কি করেছে পুলিশ কি করেছে নেতারা কি করেছে প্রধানমন্ত্রীর ডিজায়ার কি পুরো জিনিসগুলো কিন্তু আমি জানতাম বাস্তবতা হলো আমরা পারিনি প্রশাসন আমাদেরকে করতে দেয়নি প্রশাসন ওই কর্তৃত্ব ছিল নারায়ণগঞ্জ তো দাঁড়াতেই দেয়নি স্বামী উসমানের ওই জায়গাটিতে তারপরে চট্টগ্রামে একেবারে বলতে গেলে আমরা তো সার্কিট হাউসে ধারে কাছেই উঠতে পারিনি এমনকি প্রকাশ্যে যে আমরা মানে এমপি মন্ত্রীরা দেখা সাক্ষাৎ করবো হাঁটাচলা করবো প্রচারণা করবো এটাও নিষিদ্ধ ছিল আমি কি উঠলাম আমার নিজের বাড়ি ছিল ওখানে সেখানে চট্টগ্রামে রেস্ট হাউস আমার নিজস্ব রেস্ট হাউস ছিল সেখানে উঠলাম তো চট্টগ্রামের একটা আফসারুল আমিন মন্ত্রী তাকে ফোন করলাম সে কোথায় দেখা গেলো যে সে ওই পাহাড়ের উপরে রেলওয়ের একটা রেস্ট হাউস আছে সেখানে গিয়ে বসে আছে তার সঙ্গে সেখানে গিয়ে কথাবার্তা বললাম তো এই ছিল প্রশাসনের ভূমিকা তো তখন যদি বিএনপির সিদ্ধান্ত নিতে পারতো তখন পরিবেশ ভিন্ন হতো কিন্তু আঠারো সনে সে যে পরিবেশ আওয়ামী লীগকে বিশ্বাস করেছে এটা অতি ইতিহাসের একটা সবচেয়ে বড় ব্ল্যান্ডার আবার একই ভাই ভাই একাগ্রের পর দু হাজার আট বিএনপি যে বিশ্বাস করেছে সেটা বিএনপির একটা বড় ব্ল্যান্ডার ভীষণ রকম প্ল্যান্ডার আমার কাছে মনে হচ্ছে দু চব্বিশ সনে নির্বাচনে অংশগ্রহণ না করার যে সিদ্ধান্ত আমার জানামাতে ওয়ান অফ দ্য ফাইনেস্ট ডিসিশন কিন্তু এই যে ডক্টর ইনুসের এই জমানাতে গত কয়েক মাসে বিএনপি এবং তার নেতৃবৃন্দ যা কিছু করছে তাদের অনেকের কথা শুনতে খুব ভালো লাগছে কিন্তু সংগঠনের জন্য ভবিষ্যৎ রাজনীতির জন্য রাষ্ট্র লাভের জন্য কোনো অবস্থাতে এগুলো আমার কাছে ইতিবাচক মনে হচ্ছে না আমি পঠানোর জন্য খুশি করার জন্য নেতৃবৃন্দকে তেল মারার জন্য অনেক কথা বলতে পারি আই নো ম্যানি মেনি গুড ল্যাঙ্গুয়েজ একেবারে নেতারা নাতে নাকে তেল দিয়ে ঘুমাবেন এরকম সুন্দর সুন্দর কথা আমি জানি আমি যদি লিখি পক্ষে এ বিএনপি খুব ভালো করছি ইত্যাদি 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 তারেক রহমান সাহেব আগামীর দেশ নায়ক তিনি তাকে বলা হয় আগামী দিনের কিংবদন্তি প্রধানমন্ত্রী হবেন জেউর রহমান সাহেব নতুন বাংলাদেশের জাতীয়তাবাদের জনক হবেন পিতা হবেন এসব বিষয়ে আমি শেখ হাসিনা জামানাতে লিখেছি শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী তখন আমি সকল কথা লিখেছি পত্রিকাতে নয়াদিগন্ততে লিখেছি যে বঙ্গবন্ধু বাংলাদেশ নামক যে বাংলা বাঙালি নামক যে জাতি এই সত্তা যদি পিতা হন আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে সে বাংলাদেশ নামক যে রাষ্ট্র এই রাষ্ট্র এবং বাংলাদেশি যে জাতীয়তাবাদ এই জাতীয়তাবাদের পিতা ফাদার অব দ্য ন্যাশনালিটি বা ন্যাশনাল আইডেন্টি এটির পিতা হবেন জিয়াউর রহমান এবং এটি তারেক রহমান ক্লেম করবেন চিন্তা করতে পারেন এই ধরনের ডেঞ্জারাস কথা শেখা ছিল যখন ক্ষমতা তখন আমি লিখেছি নয় পত্রিকাতে যাকে বলা হয় সম্পাদকীয়তে কাজেই আমি বিএনপি যখন এগুলো দরকার ছিল তখন বলেছি আর এখন বিএনপি কে যে জিনিসগুলো দরকার সেই কথাগুলো কিন্তু এখন বলছি আবার এখন অনেক কথা প্রকার আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে এবং এটি রাষ্ট্রের স্থিতির জন্য এটি দরকার আবার কিছু কিছু কথা বিএনপি মনে করছে তাদের বিপক্ষে চলে যাচ্ছে বিএনপি এখন ক্ষমতার খুশ মেজাজে আছে যাওয়ার খুশ মেজাজে আছে ফলে তারা যে কোনো নেতিবাচক বিষয় যদি যত বেশি গ্রহণ করতে পারবে তত তারা ভালো করবে যখনই আমার যদি স্বার্থ থাকতো বা আমার যদি ওই ধরনের কোনো লোভ লালসা থাকতো আওয়ামী জামানাতে জমানাতে বিএনপির জামানাতে বা ইনুস সাহেবের জামানাতে ইনু সাহেবের সঙ্গে আমার বড় ফ্যান্টাস্টিক যে এখন যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেকের চাইতে আমার সম্পর্ক খুব ভালো ছিল এখনও খারাপ আছে আমি বলবো না খুব ভালো সম্পর্ক ছিল কিন্তু আমি প্রথম দিন থেকে কিন্তু সমালোচনা করছি এটা ইনু সাহেব করছি ইনুস সাহেবের সিআরপি করছি তো সেই দিক থেকে আমার কাছে মনে হচ্ছে যে এখন বিএনপি যে কাজ কর্মগুলো করছেন সেই কাজকর্মে তাদের আত্মমর্যাদা তারা রক্ষা করছেন না তারা যখনই ডক্টর মোহাম্মদ ইনুজ ডাকছেন সেখানে যাওয়ার জন্য তাদের কোনো শর্ত নেই তাদের কোনো প্রস্তুতি নেই তারা সেখানে যাবেন কীভাবে বসবেন মিটিংয়ে কারা কারা উপস্থিত থাকবেন কি কি প্রোটোকল হবে তাদের সম্মান কীভাবে রক্ষা হবে এই জিনিসগুলো তিনি তারা রক্ষা করতে পারছে না যেমন ধরুন একেবারে সর্বশেষ যে বৈঠকটি হলো যদি তাকে বলা হয় ওই মতানৈক্য কমিশন রাজনৈতিক মতানৈক্য কমিশনের না রাজনৈতিক মতৈক্য কমিশন এটা নামও মনে নাকি ঘোড়ার ডিম নামঠাম দিয়েছে তো এই কমিশনের যে বৈঠকটি হলো সেই বৈঠকে যাদেরকে দাওয়াত করা হয়েছে তো কাউকে আমি ছোট করবো না বিএনপির অনেক বড় বড় নেতারা সেখানে গিয়েছেন আসলে ওই অনুষ্ঠানের বাইরে সাধারণত তাদের সঙ্গে তারা একটি বিলে বসেন না ওই অনুষ্ঠানে বিএনপি যদি প্রতিনিধি পাঠাতেন ছাত্র দলের একজন প্রতিনিধি যেত যুব দলের একজন প্রতিনিধি যেত মহিলা দলের একজন প্রতিনিধি যেত এবং বিএনপির মূল দলের একজন প্রতিনিধি যেত এবং বিএনপির যিনি মূল দলের প্রতিনিধি তিনি কার্যনির্বাহী কমিটির একজন সদস্য যেমন আমার গলাসিপাটে যিনি আছেন হাসান মামুন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির একজন সদস্য তো তাকে যদি দেওয়া হতো তিনি যদি বিএনপির প্রতিনিধিত্ব করতে যেতেন তাহলে ওখানে ঢালাওভাবে সবাইকে যে যেভাবে দাওয়াত দেওয়া হয়েছে তাতে বিএনপির মানসম্মান রক্ষা করা হতো কিন্তু সেটা না করে বিএনপির সর্বোচ্চ নেতৃবৃন্দ গিয়ে ওখানে যাওয়া হয়েছে আপনি যত বড় সুগন্ধি হন না কেন আপনি যদি আপনার লেভেল মেনটেন করতে না পারেন আপনার সুগন্ধ চলে যাবে দুর্গন্ধ